এক লাইন করবেন, এক লাইন, ঠিক আছে? কোনোভাবেই যেন লাইন ভঙ্গ না হয়, সবাই এক লাইন। এটা কি আপনার কি করবেন? কালকা থেকে আপনাদের রাস্তার মধ্যে সবজি বিক্রি করবেন না, ঠিক আছে? এগুলা কিন্তু রাস্তার ভিতরে পড়ছে, কালকে থেকে কাকা রাস্তার মধ্যে রাখা যাবে না। অনেক চেষ্টার পরে কিন্তু আমরা একটু এক লেনের একটা ব্যবস্থা করার ব্যবস্থা করতে পারছি। রাস্তা কিন্তু ক্লিয়ার আছে, এক লেন কিন্তু হয়ে গেছে অলরেডি। দেখেন সব জায়গায় কিন্তু ছাত্র সমাজ মাঠে নেমে গেছে কাজ করার স্বার্থে। তো আমরাও আজকে নেমে পড়ছি মাঠে। তো সর্বপ্রথম আজকে থেকে শুরু করলাম। তো এটা হচ্ছে আমাদের পিরোজপুর বাজার, কিশোরগঞ্জের মধ্যে সব থেকে বড় সবজি আড়ত বাজার আমাদের। তো এই বাজারটা এই বাজারটা সকালবেলা জ্যাম লাগে যায়, এই জন্য আমাদের ছাত্র সমাজ যারা আছে আমরা একটা উদ্যোগ নিয়ে এটার কাজ করা শুরু করলাম যেন জ্যাম না লাগে। তো দেখেন অলরেডি কিন্তু জ্যাম ছোটা শুরু হয়েছে। এটা কি আপনার কি করবেন? কালকা থেকে আপনাদের রাস্তার মধ্যে সবজি বিক্রি করবেন না, ঠিক আছে? রাস্তার মধ্যে না, রাস্তা ছাইরা, রাস্তা থেকে কমপক্ষে এক থেকে দেড় হাত ছাইরা আপনারা সবজি বিক্রি করবেন, ঠিক আছে? এগুলা কিন্তু রাস্তার ভিতরে পড়ছে, কালকে থেকে কাকা রাস্তার মধ্যে রাখা যাবে না, সব রাস্তা সাইডে, ঠিক আছে? এখন থেকে কিন্তু আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যাবে। এটা আপনাদেরই উচিত মাথায় রাখা যে আমরা রাস্তার মধ্যে মাল বিক্রি করবো না, ঠিক আছে? ওকে, শুনছেন তো? কালকে থেকে রাস্তার মধ্যে বিক্রি করবেন না, ওকে? রাস্তার মধ্যে বিক্রি করবেন না কেউ। চাপাও চাপাও। এই সিনজে, এই কি করবা কি করবা? মারলাম বউ, একটু চাপাও। এই লাইন একটা হইবো, লাইন একটা। এই চাপাও চাপাও চাপাও, এক লাইন এক লাইন এক লাইন। এ দেখেন অনেক চেষ্টার পরে কিন্তু আমরা একটু এক লেনের একটা ব্যবস্থা করার ব্যবস্থা করতে পারছি আলহামদুলিল্লাহ। তো অনেকক্ষণ যাবত কিন্তু আমাদের এটা কষ্ট হয়ে যেতেছিল। এ দেখেন রাস্তা কিন্তু ক্লিয়ার আছে, এক লেন কিন্তু হয়ে গেছে অলরেডি। এক লাইন করবেন, এক লাইন, ঠিক আছে? কোনোভাবেই যেন লাইন ভঙ্গ না হয়, সবাই এক লাইন, এক লাইন, এক লাইন। এই গাড়িটা চাপাও চাপাও, ঠিক আছে? এক লাইন হবে, এক লাইন, এক লাইন, এক লাইন।
খাতা তুলতেছে।
কত করে অ্যামাউন্ট কোন?
একশো রইলে পঞ্চাশ।
একশো হইলে পঞ্চাশ গাড়ি প্রতি।
আর আর বাকি পঞ্চাশ কই যায়?
যে গাড়ি একশো ছিল এই গাড়ি পঞ্চাশ
একশো টাকা লেবার লইয়া দিত, খাজনা লইয়া দিত, এটা ফুট হলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নেন। এই পঞ্চাশ টাকা লেবাররা পরে বাট করে নেবেন নাকি?
লেবার।
আচ্ছা, কয়জন তুলতেছেন আপনারা? কয়জন তুলেন? তিনজন। ঠিক আছে।